আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা তো বিটিএস মেম্বারদের সম্পর্কে অনেক কিছুই জেনে থাকবে, কিন্তু তোমরা কি জানো বিটিএস মেম্বারদের মধ্যে কে কতটা রাগী আর কোন বিটিএস মেম্বারের রাগকে অন্য সকল বিটিএস মেম্বাররা অনেক বেশি ভয় পায়? তাহলে এ সকল বিষয় জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখো। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলো শুরু করা যাক।
Let's go.
BTS মেম্বারদের বিভিন্ন ইন্টারভিউতে তাদের তো অনেক ধরনের প্রশ্নই করা হয়, আর সেই রকমই অনেক আগের একটি ইন্টারভিউতে বিটিএস মেম্বারদের ভিকে প্রশ্ন করা হয়েছিল যে বিটিএস মেম্বারদের মধ্যে কে কতটা রাগী আর কোন মেম্বার বেশি রাগলে তাকে অনেক বেশি ভয়ানক দেখায়। তখন ভি অনেক ভেবেচিন্তে উত্তর দিয়েছিল। সে বলেছিল যে সাত নম্বরে রয়েছে আর এম। ভি এর মতে আর এম এত সহজে রাগে না, আর আর এম অনেক ধৈর্যশীল, আর সে যদি কখনো রেগেও যায় তাহলে তাকে এতটাও ভয়ানক দেখায় না, কেননা সে খুব সহজেই তার রাগকে কন্ট্রোল করতে পারে। তারপর ভি বলেছিল যে ছয় নম্বরে রয়েছে সে নিজেই, সে সহজে রাগে না, আর রাগ করলেও রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। তারপর ভি বলেছে পাঁচ নম্বরে রয়েছে জাংকুক। ভির মতে জাংকুক বেশি রাগে না, আর সে যদি রাগেও সে রাগ করে বেশিক্ষণ সিরিয়াস হয় না। তারপর ভি বলে যে চার নম্বরে রয়েছে জিন, যে কিনা এত সহজে রাগে না, কিন্তু সে যদি রাগে তখন তাকে অনেক ভয়ানক দেখা যায়। আর ভি আরও বলেছিল জিন বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না, আর তাই সে জিনকে মাঝামাঝি রাখবে। এরপর তিন নম্বরে রয়েছে সুগা। ভি এর মতে সুগা অনেক রাগী, আর সুগা যদি কখনো রেগেও যায় তখন তাকে দেখতে অনেক ভয়ানক দেখা যায়। আর ভি বলে যে সুগাকে রাগানোর জন্য ছোট্ট একটি কাজ করলেই হবে, সুগা যখন ঘুমাবে তখন সুগাকে বিরক্ত করলেই হবে। ঘুমের মধ্যে বিরক্ত করলে সবারই রাগ হয়, আমাকেও ঘুমের মধ্যে বিরক্ত করলে আমারও রাগ হয়। আর তোমরা তো জানোই সুগা একটু ঘুম কাতরে, তখন তাকে বিরক্ত করলে সে তো রাগ করবেই। দুই নম্বরে রয়েছে জে হোপ। ভিয়ের মতে জে হোপ যদি একবার রেগে যায় তখন তাকে দেখতে অনেক ভয়ানক লাগে, আর জে হোপ যদি একবার রেগে যায় তখন তাকে সামলানো মুশকিল হয়ে যায়। আর তাই অন্য সব বিটিএস মেম্বাররাও জেহোপের রাগকে অনেক বেশি ভয় পায়। আর জেহোপের রাগ কতটা তার উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে রান বিটিএসের একটি এপিসোডে সকল বিটিএস মেম্বারদের বলা হয়েছিল যে একে অপরের জন্য লেটার লিখতে। তখন ভি লিখেছিল যে জেহোপ হাং, আমাদের কারো যদি ডান্স স্টেপে ভুল হয়ে যায় তাহলে প্লিজ আপনি আপনার সেই ভয়ানক রূপটি আমাদের দেখাবেন না। আর তোমরা তো এখন বুঝেই গেছো এক নম্বরে কে আছে।
এক নম্বরে রয়েছে কিউট জিমিন। ভিয়ের মতে জিমিন যদি একবার রেগে যায় তাকে আর সামলানো যায় না। আর অন্য সকল বিটিএস মেম্বার জিমিনের রাগকে অনেক বেশি ভয় পায়, কারণ জিমিন যদি একবার রেগে যায় তখন সে ওভার কন্ট্রোল হয়ে যায়। এর থেকে তোমরা বুঝতেই পারছো যে জিমিন কতটা রাগী, আর এই জন্যই তো সে এক নম্বর স্থান দখল করেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। বন্ধুরা, বিটিএস সম্পর্কে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকার বেল আইকনটি অন করে দাও, যাতে তোমার কাছে সবার আগে ভিডিওটি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।